আমরা সকলেই জানি আহলে সুন্নত ওয়াল জামাতের সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীদের ব্যতীত সমগ্র দুনিয়ার সকল মানুষ হইতে উত্তম। তিনি নিঃসন্দেহে জান্নাতি হইবেন। স্বয়ং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে জান্নাতি হওয়ার সুসংবাদ দান করিয়াছেন। সুবহানাল্লাহ। বরং তাহাকে একদল বেহেশতি লোকের সর্দারও বলিয়াছেন। জান্নাতের প্রতিটি দরজা হইতে তাহাকে আহ্বান করার সুসংবাদ দান করিয়াছেন। তিনি আরও এরশাদ করিয়াছেন যে আমার উম্মতের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুই সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করিবে। সুবহানাল্লাহ। এই সব কিছু সত্ত্বেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে আল্লাহর ভয় এত পরিমাণ ছিল, তিনি বলিতেন, হায় আমি যদি কোনো বৃক্ষ হইতাম যাহা কাটিয়া ফেলা হইত। কখনো বলিতেন, হায় আমি যদি ঘাস হইতাম যাহা জানোয়ার খাইয়া ফেলিত। কখনো বলিতেন, হায় আমি যদি কোনো মুমিনের শরীরের পশম হইতাম। একবার একটি বাগানে যাওয়ার পর সেখানে তিনি একটি জানোয়ারকে বসিয়া থাকিতে দেখিলেন। এই দেখিয়া তিনি দীর্ঘ শ্বাস ফেলিলেন এবং বলিলেন, হে জানোয়ার, তুমি কতই না আরামে আছো, খাও, পান করো, বৃক্ষের ছায়া ঘুরে বেড়াও, আর আখেরাতের তোমার উপর কোনো হিসাব নিকাশের বোঝা নাই। হায় আবু বকরও যদি তোমার মতো হইত। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, দেখেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি ব্যক্তি হওয়া সত্ত্বেও তার মধ্যে আল্লাহ পাকের ভয় কতটা পরিমাণ ছিল, কত ভয় থাকলে এইসব কথা তার জবান দিয়ে বের হয়। প্রিয় বন্ধুরা আমার, চলেন না আজকের পর থেকে আল্লাহর ভয় আমাদের মধ্যে ঢুকাই। আজকের পর থেকে আমরা গুনাহ ছেড়ে দেই, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সময় মতো আদায় করি ইনশাআল্লাহ। এরকম ঈমান দীপ্ত ঘটনা পেতে অবশ্যই আমাদেরকে উৎসাহ দিবেন। এরকম ঘটনা যদি আপনারা প্রতিনিয়ত শুনেন ইনশাআল্লাহ আপনাদের ঈমান মজবুত হবে। আপনাদের ঈমান মজবুত হলে আমল করতে মজা পাবেন এবং আল্লাহ পাকের ভয় আপনাদের অন্তরে ঢুকবে ইনশাআল্লাহ। এই জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন। খারাপ জিনিস বাদ দিয়ে, অশ্লীল বেহায়া জিনিস বাদ দিয়ে অবশ্যই আপনারা ইসলামিক নবীদের ঘটনা, সাহাবিদের ঘটনা এবং ইসলামিক জান্নাত জাহান্নামের ঘটনাগুলো শুনেন, ইনশাআল্লাহ আপনার মনের মধ্যে আমল করার আগ্রহ পয়দা হবে। আর যদি আপনার মনের মধ্যে আমল করার আগ্রহ পয়দা হয় তখন ইনশাআল্লাহ আপনার ধারা আমল হবে। আমল হলে অবশ্যই আপনি দুনিয়া থেকেই আখিরাতের সামানা তৈরি করে নিয়ে যেতে পারবেন এবং আপনি একজন জান্নাতি হয়ে যাবেন ইনশাআল্লাহ।